আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আপনাদেরকে দেখাবো এবার আমি আমার নতুন ফোনের ভিডিও কোয়ালিটি। তো এই দেখো ভিডিও কোয়ালিটি দেখো, অর্পিতা রান্না করবে বলে, ঠিক আছে, শাকসবজি সব ফ্রিজের থেকে বের করে নিয়েছে। Hi friend, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি, ঠিক আছে। তো ভিডিওটা কী হতে যাচ্ছে তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো, ঠিক আছে। তো ফাইনালি আমি একটা নতুন ফোন নিয়ে নিলাম, ঠিক আছে। তো ফাইনালি নতুন ফোন নিয়ে নিলাম, মানে আমার আগের ফোনটা যারা যারা দেখেছো ভিডিও, যে আমার আগের ফোনটা ট্রেনের থেকে চুরি হয়ে গেছিলো এক মাস, প্রায় দেড় মাস আগে। তো এক দেড় মাস অর্পিতার ফোন দিয়ে চালিয়েছি, ঠিক আছে। তো এখন ফাইনালি একটা নতুন ফোন নিয়েই নিয়েছি। কী কোম্পানির ফোন নিয়েছি সব তোমরা দেখতে পারবে এই ভিডিওতে, ঠিক আছে। তো সেটাকে আনবক্সিং করব। তো কোথার থেকে ফোনটা কিনবো তোমরা সব দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো ফোনটা আমি অনলাইন থেকে নিয়েছি। তো অনলাইনে বুক করেছিলাম আজকে 3 দিন আগে, তো আজকে চলে এসছে। তো ডেলিভারি বয় দাদা আমাকে ফোন করে দিয়েছে যে ভাই তোমার ফোন এসছে, কোথা থেকে নেবে? তো আমি বললাম যে উনি আমার বাড়িও চেনে, দোকানও চেনে। তো আমি বললাম বাড়িতে আছি, বাড়িতে চলে আসো। তো উনি এখন বাড়িতে আসছে, তো ফোন করলো, তো চলো বাড়িতে আসুক, তারপরে ফোনটা নেই, তারপরে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, ওকে। তো ফাইনালি ডেলিভারি বয় দাদা চলে এসছে, এখন বাইরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো আমি এখন যাব আর ফোনটা নেব, কি মজা। তো দাদা ফাইনালি আমাকে জিজ্ঞাসা করে বসলো যে তোমার লাস্ট ফোনের 4টে সংখ্যা বলো। তো আগের দিনের মতন তো এখন বলবো
9215।
তো আমি খুব এক্সাইটেড, কারণ দাদা আমার ফোনটা খুলবে, দাদার কাছ থেকে চেক করে নেবো। কারণ হচ্ছে কি এখন ওপেন বক্স ডেলিভারি, ঠিক আছে। কারণ আগে অনলাইন থেকে মাল কিনলে ফোন থাকতো না, ভুং ভাং উল্টো পাল্টা ঢুকিয়ে দিত। তার জন্য এখন Flipkart থেকে একটা নতুন সিস্টেম তৈরি করেছে ওপেন বক্স ডেলিভারি। তার জন্য 50 টাকা চার্জ কাটে। তো আমি সেটা কাটিয়ে ওপেন বক্স ডেলিভারি নিয়েছি। তো দাদার হাতেই খুলবো, ফোনটা অন করবে, সব উনিই করে দেবে, তারপরে আমি ফোনটা ওনার কাছ থেকে নেব, ঠিক আছে। পুরো A to Z যা করার সব উনি করবে, তারপরে আমি নেব, তারপর তোমাদেরকে দেখাবো। ও কি ফোন রে ভাই। তো ফাইনালি দাদা এবার ফোনটা বক্স থেকে বার করবে, তো দেখো, ঠিক আছে। আর হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা স্কুল আছে, তো তার জন্য এত চেঁচামেচির আওয়াজ হচ্ছে, ওকে।
ফোনটা একটু অন করো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই নতুন ফোনের লুকটা কত সুন্দর করেছে। তো রিয়েলমি কোম্পানি, তো এর মডেল নাম্বার রেখেছে Realme 12pro 5G। তো আমি এটা নিয়েছি অনলাইন প্রাইস 27,000 টাকা দিয়ে। আর আগের আমার ফোনটা ছিল ওপো রেনো 80, তো সেটার দাম ছিল 35,000 টাকা। তো সেটা চুরি হয়ে যাওয়ার জন্য আমি আবার এইটা নতুন নিয়েছি এখন। আর অনলাইন থেকে ফোনটা কেনার আমার একটাই লাভ যে আমার ক্রেডিট কার্ড আছে, তো সেখান থেকে কিছু টাকা আমি কমে পাই, তো তার জন্য আমি সব জিনিস অনলাইন থেকেই কিনি। আরে ভাই খোল, খুলছেই না। দেখো ফোনটা, দেখো ফোন, এটা হচ্ছে ফোনের কভার, ঠিক আছে। একটা কভার দিয়েছে, কি কালারের কভারটা তোমাদের দেখাবো। এটা একটা সাদা কালারের কভার দিয়েছে। আর এই দেখো এর মধ্যে কি দিয়েছে সেটা দেখি নেই। একটা 67 ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে, এই একটা ডাটা কেবল দিয়েছে। আর এই হচ্ছে আমার ফোনের লুক। এই দেখো ভাই Realme 12pro 5G, দেখো ওয়াও। এটা হচ্ছে কার্ড ডিসপ্লে দিয়েছে, ঠিক আছে। সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা দিয়েছে, পিছনে দিয়েছে 50, 32 আর 8, ঠিক আছে। দেখো ডিজাইনটা দেখো, শুধু ওয়াও, ঠিক আছে। ফাইনালি নিয়েই ফেললাম। এই যে ফাইনাল লুক। আপনাদেরকে দেখাবো এবার আমি আমার নতুন ফোনের ভিডিও কোয়ালিটি। তো এই দেখো ভিডিও কোয়ালিটি দেখো, অর্পিতা রান্না করবে বলে, ঠিক আছে, শাকসবজি সব ফ্রিজের থেকে বের করে নিয়েছে। এই হলো গিয়ে অরিজিনাল ভিডিও কোয়ালিটি দেখো, 1080 দিয়ে ভিডিও করছি, ঠিক আছে। এই হলো গিয়ে ভিডিও কোয়ালিটি দেখো। এবার সামনের ফোন, সামনের ক্যামেরা দিয়ে দেখাবো, ঠিক আছে। এই হলো গিয়ে সামনের ভিডিও ক্যামেরার কোয়ালিটি, ঠিক আছে। এই দেখো, তাকাও অর্পিতা, তো এটা হলো সামনের ভিডিও কোয়ালিটি, ঠিক আছে। তো আসবে তোমাদের জন্য সপ্তাহে একদিন দুদিন করে, ঠিক আছে। তো ভিডিও দেখতে থাকো, আর সবাই লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও, ঠিক আছে। অনেক দিন দেড় মাস ভিডিও দিতে পারিনি, তো এবার থেকে ভিডিও আসবে রেগুলার যতটা পারবো। ওকে, তো টাটা, বাই বাই।